আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে একটা সুন্দর পরিবেশ দিয়েছেন যেখানে আমরা স্বাধীনভাবে আমাদের কথাগুলো বলার সুযোগ পেয়েছি। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ আমাদেরকে আহ রুটি রুজির জন্য একটা অবলম্বন তৈরি করে দিয়েছেন, যে ব্যবসায় যেটাই করি না কেন তার মধ্যে দিয়ে আল্লাহ আমরা শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে। আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই, হাজারো ব্যবসায়ীদের মধ্য থেকে আমাদেরকে অন্তত ইসলামী মনোভাব সম্পন্ন অথবা মানে যেটা বলা যায় যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে আমাদেরকে আল্লাহ কবুল করেছে। আমরা এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনারা সকলেই জানেন যে আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী আল্লাহ ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন আর সুদকে হারাম ঘোষণা করেছেন। এই জন্য ব্যবসা আমাদের সমাজে এই রকমের দুই প্রকারই আছে। আমরা জানি যে আমাদের দেশে কিছু সুদী ব্যবসা ব্যবসায়ীরাও আছে, তারা বেশি লাভ করতে চায়, তারা বেশি তাদের অর্থ বাড়াইতে চায়। কিন্তু আমার প্রশ্ন সম্মানিত ভাইয়েরা, যে কোটিপতি হয়ে গেছে বা তার থেকেও বেশি সম্পদের মালিক হয়েছে, সে কি সেই সম্পদ নিয়ে কবরে যেতে পারবে? তার কি এই সম্পদের কোনো অংশ কবরের মধ্যে কেউ রেখে আসবে? তার জন্য কি আলাদা কাপড়, মানে কাফনের কাপড়, আর আমার জন্য কি ভিন্ন কাপড় হবে? ভিন্ন মোটেও হবে না। এই জন্য তার জন্য আলাদা কবরস্থান, আমার জন্য আলাদা কবরস্থান, এটা হবে? এটা হবে না। এই জন্য আমরা সকলেই দিন শেষে আমরা সকল সম্পত্তি রেখে আমাদের কবরে যেতে হবে। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী একজন মানুষের সম্পদ সেটুকুই যেটুকু সে তার জীবন ধারণের জন্য সে জীবন ধারণের জন্য ব্যয় করে, তথা খায় এবং তার পরিধানের জন্য ব্যয় করে বা তার পরিবারকে পরিচালনার জন্য ব্যয় করে, এইটুকু তার সম্পদ। আর একটা হচ্ছে সম্পদ হচ্ছে যে যখন সে এই সম্পদ থেকে কিছু অংশ আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, যে আল্লাহ তাকে সম্পদ দিয়েছেন সেই আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য সেখানে ব্যয় করে, এটা তার সম্পদ। আর বাকি যা আছে সবগুলো তার কোন সম্পদের মালিক সে নয়, সেই সবের মালিক তার ওয়ারিশরা, তাই না? এবং এই সম্পদ যে যতই করুক সবকিছু ফেলে রেখে যখনই চলে যাবো, চোখ বন্ধ করে ফেলবো, আমার কোন কিছুর মালিক আমি আর না, আমার পোশাকটাও অন্যের কাছে চলে যাবে, ঠিক না? এবং আমার যে সম্পদ আছে সেই সম্পদের ভাগ বটোয়ারা শুরু হয়ে যায়। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা যেন আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সম্পদ দিয়েছেন, আমাদেরকে সুস্থতা দিয়েছেন, এই সবকিছু আল্লাহ আমাদেরকে খুব ভালোবেসে দিয়েছেন। সুতরাং এইটার যদি আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি, বৈধ পন্থায় এটাকে ব্যবহার করা এবং আল্লাহ যতটুকু ব্যয় করতে বলেছেন ততটুকু ব্যয় করা, এবং এই ব্যাপারে আহ টাকা পয়সা উড়িয়ে না দেয়া, পাশাপাশি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এই সম্পদকে কাজে লাগানো। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা দুনিয়ায় একজন সফল মানুষ হিসাবে আখেরাতে যেতে পারি। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আমাদের মূল টার্গেট কোথায়? আখেরাত। সেখানে গিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যমে জান্নাত যেতে চাই। এই জন্য আপনারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের ব্যাপারে আল্লাহর বক্তব্য স্পষ্ট করে আয়াতের মাধ্যমে আছে, আপনারা সকলেই জানেন। সূরা সফের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের কি এমন একটা ব্যবসায়ীর কথা বলে দেব যে ব্যবসার জন্য আমরা কত পাগল করা হয়েছে। আল্লাহর ব্যবসার কথা আল্লাহ বলেছে। সেই ব্যবসাটা হচ্ছে এই যে আমরা মানে সেই ব্যবসা করলে আমরা দুনিয়া এবং আখিরাতে মুক্তি পাবো। সেটা কি? এক হচ্ছে যে আল্লাহর প্রতি ঈমান আনা, দুই রসুলের প্রতি ঈমান আনা, আর আল্লাহর রাস্তায় কি করা, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর রাস্তায় নিজের জান এবং মাল দিয়ে সংগ্রাম করা, প্রচেষ্টা চালানো। আল্লাহ রসুলের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা একজন বড় ব্যবসায়ী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী ওই সমাজের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই ব্যবসার কাছে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ বন্ধু এবং সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনিও একজন ব্যবসায়ী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন একটি বড় সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন। কিন্তু আমরা সকলেই জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও ব্যবসায়ী ছিলেন। এই সকল ব্যবসায়ীরাই দিন শেষে দেখবেন যে তাদের পরিবারকে বলা যায় যে একটা শেষ পর্যন্ত চলার জন্য অনেকের সম্পদই ছিল না, আবার অনেকের সম্পদ থাকলেও সেই সম্পদের দানের ক্ষেত্রে প্রতিযোগিতা ছিল। কেউ তার সম্পদের অর্ধেক নিয়ে এসে দিন প্রতিষ্ঠার কাজে বিলিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। আবার আমরা এটাও জানি তাবুক অভিযানের সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা প্রায় একশত উটে যত সম্পদ আসে সবগুলো নিয়ে চলে এসেছে। তাইলে আব্দুর রহমান ইবনে আউফ, তার ক্ষেত্রে আমরা জানি যে তার সম্পদ আল্লাহ দিয়েছিলেন, এই ব্যবসায়ীর ক্ষেত্রে আল্লাহ বরকত দিয়েছিলেন, বারাকা দিয়েছিলেন। সেই বারাকার কারণে তিনি তার সম্পদ দেওয়ার ক্ষেত্রে সবসময় ফার্স্ট হয়ে থাকে। তো এই রকমের দিয়ে দিয়েই তারা আল্লাহ তার সম্পদকে আরো বাড়িয়ে দিয়েছে। দিনের পথে কেউ দান করলে সম্পদ কমে না বাড়ে? এবং দিনের পথে যদি কেউ দান করে তাহলে আল্লাহর মানে কোরআনের বক্তব্য অনুযায়ী এইটাকে আল্লাহ তার কাছে ডিপোজিট হিসাবে গ্রহণ করে। আখেরাতে গিয়ে এইটা এক থেকে সাত, আবার সাত থেকে একশো গুণ পর্যন্ত আল্লাহ এটা কি করতে পারেন?
বাড়িয়ে দিতে পারে। এটা আল্লাহর বাণী। আমরা দুনিয়ায় যেমন ব্যবসায়ীরা এরকম খোঁজেন কোন জায়গায় টাকা বেশি পাওয়া যায়, এরকম বুঝি না, আল্লাহ এই কথা বলে দিয়েছে। এই জন্য সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ, আমরা সততার সাথে ন্যায় পরায়ণতার সাথে ব্যবসা করব। ইসলাম অর্থ শান্তি, কিন্তু আমাদের দেশে শান্তি নাই। কেন নেই? ইসলাম আমরা মসজিদে পালন করি আর বাইরে ইসলাম পালন করি না। আমরা ইসলাম রোজার মাসে পালন করি, আবার রোজা শেষ করে এসে ইফতারির পরে আবার অন্য পথে চলে যায়। এই রকমের কারণে আবার আমি ইসলাম পালন করি, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি ইসলামের ধারে কাছেও থাকি না। তাই এই রকমের ইসলাম দিয়ে কি শান্তি প্রতিষ্ঠা সম্ভব? আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে ইসলামের বিধান রয়েছে, সেই বিধানকে আমরা অনুসরণ যদি আমরা করতে পারি এবং সেটা যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের জীবনের সকল ক্ষেত্রে শান্তির বারতা হয়ে যাবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা মূলত আপনাদেরকে আহ্বান করেছি, আল্লাহ যে পন্থায় আমাদেরকে ব্যবসা করতে বলে দিয়েছেন আমরা সেই পন্থা অবলম্বন করব। আল্লাহর বক্তব্য অনুযায়ী আমরা ভেজাল দিব না এবং আমরা কি বলে যে পণ্য কুক্ষিগত করে রেখে কৃত্রিম সংকট তৈরি করব না। আমরা নেওয়ার সময় বেশি নেব না, আবার দেওয়ার সময় কম দিব না। এই রকমের যে সমস্ত আল্লাহর সুনির্দিষ্ট বিধান রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলতে পারি, আল্লাহ আমার ছোট ব্যবসাকেও বারাকা দিয়ে পূর্ণ অনেক বড় ব্যবসায় পরিণত করে দিতে পারে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আল্লাহ এটা সকল কিছুই পারেন। আমাদের চোখের সামনে আপনারা দেখেছেন অনেক বড় ব্যবসায়ী কিন্তু কি হয়ে গেছেন, শেষ হয়ে গেছে। আবার অনেক ছোট ব্যবসায়ীরাই অনেক ক্ষেত্রে অনেক বড় হয়ে গেছে। যদি তাকওয়ার সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমরা এই কাজগুলো করতে পারি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা সামনের দিনে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ নিয়ে আসতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়।